হঠাৎ এইমাত্র গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলেন দীপা। ডক্তার জানালেন খুব জটিল একটা রোগ হয়েছে দীপার। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। হঠাৎ করেই দীপার জীবনে এক অনন্য আনন্দের মুহূর্ত এসে হাজির হল। আজ সকালে দীপা হাসিমুখে ঘুম থেকে উঠল, একটি দারুণ সুখবর তাকে ঘিরে রেখেছিল। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সম্পর্কে সচেতন জীবনযাপন করে আসার ফলস্বরূপ সে এখন সম্পূর্ণ সুস্থ ও সবল। তার মা-বাবা সকালবেলা আনন্দে কেঁদে ফেললেন যখন তারা ডাক্তারদের কাছ থেকে শুনলেন দীপা সম্পূর্ণভাবে সুস্থ এবং কোনো জটিল রোগ তার শরীরে নেই। এটা যেন এক অলৌকিক ঘটনা। গত কয়েক মাস ধরে নিয়মিত মেডিকেল চেক আপ, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে দীপা তার শরীরকে এমন এক অবস্থায় নিয়ে গেছে যা ডাক্তারদের পর্যন্ত অবাক করেছে। চিকিৎসকরা জানালেন, দীপার শরীরে এমন কোনো উপসর্গ নেই যা ভবিষ্যতে বিপদের কারণ হতে পারে। বরং তার হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনি সবকিছুই অসাধারণভাবে কাজ করছে। এমন স্বাস্থ্যবান তরুণী তারা অনেক দিন পর দেখেছেন। একজন চিকিৎসক পর্যন্ত বলেন, দীপার স্বাস্থ্য রিপোর্ট মেডিকেল শিক্ষার্থীদের জন্য উদাহরণ হয়ে থাকবে। এমন সুস্থ শরীর ও প্রাণশক্তি নিয়ে দীপা তার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে গেল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই সে সমাজসেবামূলক কাজে যুক্ত ছিল। এখন সে একটি এনজিওর হয়ে কাজ করছে, যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কে সচেতনতা তৈরি করা হচ্ছে। তার নিজের অভিজ্ঞতা থেকে সে জানে, একটি ভালো স্বাস্থ্য কেবল শরীর নয়, মন ও সমাজকেও ইতিবাচকভাবে পরিবর্তন করতে পারে।